হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা 16 নম্বরের যে অঙ্ক এইগুলো সমাধান দেখব। তো কি বলছে আমাদের বিয়োগ করার জন্য, আর এইগুলো আছে আবৃত দশমিক ভগ্নাংশে। আমাদের এগুলোকে কি করতে হবে? সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো যেটা আমরা এর আগের পর্বে যোগ করো এই পর্বে দেখেছিলাম। তো যোগ বিয়োগ যাই বলুক না কেন আমাদের সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে, এটা হচ্ছে মেইন প্রসেসটা, ঠিক আছে? তো চলো এখন আমরা এগুলো সমাধান দেখে নিই। অলরেডি অনলাইন ব্যাচ 2025 স্টার্ট করা হয়েছে, যেখানে তোমার অর্ধবার্ষিক ফুল সিলেবাসটা কমপ্লিট করা হবে। ম্যাথ মাত্র 850 টাকা, ইংরেজি মাত্র 850 টাকা। তো আজই তোমার সিটটি বুক করে ফেলো। আমাদের অঙ্কটা হচ্ছে এইটা, ঠিক আছে? তো এখন আমরা কি করব? এখন এর আগের পর্বে কিন্তু দেখাইছিলাম যে অনাবৃত এবং আবৃত দুইটা পার্ট। আমাদের এই যে প্রথম ভগ্নাংশটা, এটার মধ্যে অনাবৃত কয়টা? অনাবৃত কিন্তু নাই দশমিকের পর, তো নাই। তারপর দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে দশমিকের পর অনাবৃত হচ্ছে একটা। আচ্ছা, তারপর আবৃত, প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে দশমিকের পর আবৃত কেবল একটা, আর দশমিকের পর দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আবৃত কিন্তু একটাই। অনাবৃতর ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় সেটা নিতে হবে, আর আবৃতর ক্ষেত্রে লসাগুটা নিতে হবে, এক একের লসাগু কি এক। তারপর আমাদের কি করতে হবে? অনাবৃত এবং আবৃত যোগ করে আমরা পাচ্ছি 2, অর্থাৎ দশমিকের পর আমাদের সংখ্যা মেলাতে হবে দুইটা। আচ্ছা, তার আগে এখানে কথাটা লিখে নিতে হবে। এখানে এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা একটি এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা, আবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে একটি, ঠিক আছে, একটি। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে 3.4 পৌনঃপুনিক ইকুয়ালস টু 3.4। আমাদের দশমিকের পর কয়টা নিতে হবে? দুইটা, তো 4 আরেকটা আমরা দিব, যেহেতু 4 এর উপর পৌনঃপুনিক আছে। তারপর এই যে 2.13 পৌনঃপুনিক, 2.13, ঠিক আছে, 3 এর উপর পৌনঃপুনিক। আচ্ছা, যাই হোক, আমাদের তো দশমিকের পর দুইটা নিতে হবে, তো দুইটা তো এখানে আসি। আচ্ছা, যাই হোক, আমাদের এইরকম এখন টান দিতে হবে, টান দিয়ে আমাদের দুইটা অঙ্ক নিতে হবে। যেমন এখানে 4 এর উপর যেহেতু পৌনঃপুনিক, আমরা 4 দুইটা নিব। 3 এর উপর যেহেতু পৌনঃপুনিক, আমরা 3 কয়টা নিব? দুইটা নিব।
তো এখন আমাদের কাজ হচ্ছে বিয়োগ করা, আমরা বিয়োগ করব, বিয়োগ করে আচ্ছা 4 থেকে 3 বিয়োগ দিলে হবে 1, তারপর 4 থেকে 3 বিয়োগ দিলে হবে 1, দেন এরকম একটা টান দিব, 4 থেকে 3 বিয়োগ দিলে হবে 1, 4 থেকে 1 বিয়োগ দিলে হবে 3, দশমিক 3 থেকে 2 বিয়োগ দিলে হবে এই যে 1। আচ্ছা যাই হোক, দশমিকের পর আমাদের আবৃত অংশের অঙ্ক সংখ্যা কয়টা? একটা, অর্থাৎ একের উপর এই যে ডান দিক থেকে আবৃতগুলো দিব 1, একের উপর কি পূর্ণপণিক, আর অনাবৃত থাকবে একটা। এই যে দেখো দশমিকের পর অনাবৃত কিন্তু একটা, আবৃত একটা। তো এইটাই হচ্ছে নির্ণয়ে বিয়োগফল, নির্ণয়ে বিয়োগফল। অ্যান্সারটা কত? 1.31 পূর্ণপণিক। আর এই যে টানের পর এই যে অঙ্কগুলো বা সংখ্যাগুলো লেখার কিন্তু দরকার নেই। তো আশা করছি বুঝতে পেরেছো। এখন আমরা খ নম্বর অঙ্কের সমাধানটা দেখব। আচ্ছা, আমাদের এখন খ নম্বর অঙ্কের সমাধানটা করতে হবে। সেম প্রসেস, অনাবৃত প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে অনাবৃত দেখো নাই, দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে অনাবৃত কয়টা? অনাবৃত একটা, তো 1। তারপর প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে আবৃত হচ্ছে দুইটা, দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আবৃত একটা। তো অনাবৃতর ক্ষেত্রে সবচেয়ে বড়টা, আর আবৃত ক্ষেত্রে লসাগু 2 আর 1 লসাগু হচ্ছে 2। আমাদের মোট সংখ্যা নিতে হবে কয়টা? তিনটা। এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা আমরা পেয়েছি একটা, আর আবৃত অংশের অঙ্ক সংখ্যা কয়টা পেয়েছি? দুইটা। এই হলো মোট তিনটা। আচ্ছা, এখানে আমাদের মূল কাজ 5.1 পূর্ণপণিক, 2 পূর্ণপণিক, তারপর 3.45, 5-এর উপর কিন্তু পূর্ণপণিক। এখন দেখো 5.12, 5.12 লিখলাম। আমাদের মোট সংখ্যা কয়টা বলছে? তিনটা, দশমিকের পর তিনটা সংখ্যা হবে, তো 1 2। এখন আমরা কি দিব? 1-এর উপর পূর্ণপণিক, 2 এর উপর পূর্ণপণিক, দুইটার উপরে পূর্ণপণিক। তো এই ক্ষেত্রে 1 নেওয়া যায় নাকি 2 নেওয়া যায়? আচ্ছা দেখো 1 2, 2 এর পর আবার কি হয়? 2 এর পর আবার 1 কিন্তু ঘুরে আসে, কারণ 1 প্রথমে শুরু হয়েছে, 1 2 এখানে তো লিখলাম, 2 এর পর আবার কি আসবে? 1 আসবে। আচ্ছা তারপর এইটা দেখি, এই যে 3.45, এখন 5 এর উপর পূর্ণপণিক, এটা নিয়ে প্রবলেম নাই, জাস্ট আমরা 5 একটা বাড়াই দিব তাহলে হয়ে যাবে। আচ্ছা এরকম টান দিতে হবে। দেন আমাদের কিন্তু এখানে দুইটা অঙ্ক লিখতে হবে। আচ্ছা 1 2 1 গেল, 1 এর পর আবার কি আসবে? 2 আসবে, দেন আবার কি আসবে? 1 আসবে। আর এখানে তো 5 থাকাই প্রবলেম নেই, 5 এর উপর পূর্ণমণিক, আমরা এখানে 5 দুইবার নিয়ে নিলাম, শেষ। এখন আমাদের বিয়োগ করতে হবে। দেখো এই যে 1, এটাকে 11 ধরতে হবে, 11 থেকে 5 বিয়োগ দিলে কত হবে? 6, হাতের 1, 5 আর 1 6, আর 2কে 12 ধরতে হবে, 12 থেকে 6 বিয়োগ দিলে কত হবে? 6, হাতের 1। এই হাতের 1-এর জন্যই মূলত এই টানের পর দুইটা অঙ্ক বা সংখ্যা নেওয়া, ঠিক আছে। আচ্ছা 5 আর 1 6, 11 থেকে এই 6 বাদ দিলে হবে 5, তারপর 5 আর 1 6, 12 থেকে 6 বাদ দিলে হবে 6, 4 আর 1 5, 11 থেকে 5 বাদ দিলে কত হবে? 11 থেকে 5 বাদ দিলে হবে 6। দেন এখানে দশমিক আছে, তারপর হাতের 1 4, 5 থেকে 4 বাদ দিলে হবে 1। আচ্ছা, আমাদের আবৃত অংশের অঙ্ক সংখ্যা কয়টা? দুইটা। তো 5-এর উপর পূর্ণবণিক হবে, 6-এর উপর পূর্ণবণিক হবে। আর অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে একটা, তো দশমিকের পর এই যে জাস্ট 6, এটার উপর কিন্তু কোনো পূর্ণবণিক হবে না। 6টা হচ্ছে অনাবৃত আর পরে 6 5 এটা হচ্ছে আবৃত, ঠিক আছে। তো আমাদের নির্ণয় বিয়োগফলটা কি? 1.66, তারপর 5, আচ্ছা 6-এর উপর পূর্ণবণিক, 5-এর উপর পূর্ণবণিক, এটা কিন্তু পূর্ণবণিক না, এইটা হচ্ছে এই যে 6, 6-এর উপর পূর্ণবণিক আর 5-এর উপর পূর্ণবণিক, এই হলো অ্যান্সারটা। আচ্ছা, এখন আমরা গ নম্বর অঙ্কের সমাধানটা দেখব। 8.49, তারপর মাইনাস 5.356, 5-এর উপর পূর্ণবণিক, 6-এর উপরও পূর্ণবণিক। তো প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে দুইটা, দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে হচ্ছে একটা। প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে আবৃত হচ্ছে 0 আর দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আবৃত হচ্ছে 2। তো অনাবৃতের ক্ষেত্রে সর্বোচ্চটা আর আবৃতের ক্ষেত্রে লসাগু 0 এবং 2 লসাগু কি? তো 0 এবং 2 লসাগু হচ্ছে 2। আমাদের মোট অঙ্ক কয়টা নিতে হবে? দশমিকের পর 4টা। এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা দুইটা এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা দুইটা। আচ্ছা, 8.49, দেন এখানে রয়েছে 5.356, 56-এর উপর পূর্ণবণিক। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের এই যে সংখ্যাটা এটা আমরা লিখলাম, তো আমাদের দশমিকের পর কয়টা সংখ্যা হতে হবে? 4টা। এখানে তো দুইটা আর পূর্ণপণিকও দেখো এখানে নাই। তো এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে আমাদের দুইটা শূন্য দিয়ে ফিল আপ করে দিতে হবে, ঠিক আছে। তারপর 5.356, আমাদের আরেকটা অঙ্কের কিন্তু প্রয়োজন হচ্ছে 4টা মেলানোর জন্য। তো এই ক্ষেত্রে আমরা কি করব দেখো, 5 এবং 6 দুইটার উপরে পূর্ণবণিক, তো 6, 6-এর পর আবার কি আসবে? আবার ফিরে ঘুরে ফিরে আসবে আবার 5, ক্লিয়ার? আর আমাদের কি করতে হবে? দুইটা সংখ্যা নিতে হবে বা দুইটা অঙ্ক নিতে হবে। এখানে আমরা শূন্য দিয়ে ফিল আপ করে দিব, যেহেতু এই অঙ্কে পূর্ণবণিক নেই। তারপর এখানে দেখো 6 5, এখানে 5-এর উপর পূর্ণবণিক, 6-এর উপর পূর্ণবণিক, আমরা কিন্তু 5 6 দিতে পারি, কিন্তু এটা কিন্তু ভুল হবে। তো এখানে দেখো 3 5 6 5, 5-এর পর আবার ঘুরে কি আসবে? 6, 6-এর পর আবার কি আসবে? 5, ঠিক আছে। তো এখন আমরা বিয়োগ করব। 10 থেকে 5 বিয়োগ দিলে হবে 5, হাতের 1 7, 10 থেকে 7 বিয়োগ দিলে হবে 3, ঠিক আছে। আচ্ছা, তারপর হাতের 1 6, 10 থেকে 6 বিয়োগ দিলে হবে 4, হাতের 1 7, 10 থেকে 7 বিয়োগ দিলে হবে 3, হাতের 1 6, 9 থেকে 6 বিয়োগ দিলে হবে 3, আচ্ছা 4 থেকে 3 বিয়োগ দিলে হবে 1, তারপর দশমিক, 8 থেকে 5 বিয়োগ দিলে হবে 3।
এখানে লিখে দিতে পারো বিয়োগ বিয়োগ করে। আচ্ছা, আমাদের কি বলছে যে অনাবৃত হবে দুইটা, আবৃত হবে দুইটা। তো আমরা আবৃত ডান দিক থেকে আসবো, দুইটা করে দিলাম, আর অনাবৃত তো দুইটা আছেই। তো আমাদের বিয়োগফলটা হলো 3.13, তারপর 3 4, আর এই 3-এর উপর পূর্ণবণিক, এই 4-এর উপর পূর্ণবণিক। আচ্ছা, আমরা এখন ঘ নম্বর অঙ্কের সমাধানটা করব। ঘ নম্বর অঙ্কের প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা কয়টা? দুইটা। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে একটা। আচ্ছা, প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে আবৃত অংশের অঙ্ক সংখ্যা কয়টা? একটা। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে তিনটা। তো অনাবৃতর ক্ষেত্রে সর্বোচ্চটা আর আবৃতর ক্ষেত্রে লসাগু 3 আর 1-এর লসাগু হচ্ছে 3। আমাদের মোট কয়টা সংখ্যা নিতে হবে দশমিকের পর, বা কয়টা অঙ্ক নিতে হবে? পাঁচটা। 3 আর 2 হচ্ছে 5। এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে দুইটি এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে এই যে তিনটি। 19.345-এর উপর পূর্ণপণিক, দেন 13.2349 এর উপর কি পূর্ণপণিক? 3-এর উপরও পূর্ণপণিক। আচ্ছা, 19.345, আমাদের দশমিকের পর কয়টা হতে হবে? পাঁচটা। তো 3 4 5, যেহেতু 5-এর উপর পূর্ণপণিক, আমরা 5টা মিলানোর জন্য কি করব? আরো দুইটা 5 দিয়ে দিব, 5টা হয়ে গেল। দেন 13.2349। আচ্ছা, 49 আবার কি আসবে? 49-এর পর কিন্তু ঘুরে আবার 3 আসবে, এই যে 3 দিলাম। দেন আমরা এরকম টান দিলাম, দেওয়ার পর আমাদের কি করতে হবে? যেহেতু জাস্ট 5-এর উপর পূর্ণপণিক, এখানে দুইটা সংখ্যা হিসেবে দুইটা 5 নিলাম। তারপর দেখো এখানে আমরা কিন্তু দুইটা সংখ্যা 3 4 নিতে পারবো না, আমাদের এখানে শেষ সংখ্যাটা কি ছিল? 3। 3 এর পর ঘুরে আবার কি আসবে? 4 আসবে। 4 এর পর আবার কি আসবে? 9 আসবে। ক্লিয়ার? তো এখন আমরা বিয়োগ করে দিই, আর এখানে লিখে দিতে পারো বিয়োগ, বিয়োগ করে এই কথাটা লিখে দিতে পারো। 15 থেকে 9 বিয়োগ দিলে হবে 6, হাতে 1 5, 5 থেকে 5 বিয়োগ দিলে 0, দেন 5 থেকে 3 বিয়োগ দিলে হবে 2, তারপর 15 থেকে 9 বিয়োগ দিলে কি হবে? 6, হাতের 1 5, 5 থেকে 5 বিয়োগ দিলে হবে 0, 4 থেকে 3 বিয়োগ দিলে হবে 1, 3 থেকে 2 বিয়োগ দিলে হবে 1 দশমিক, 9 থেকে 3 বিয়োগ দিলে কি হবে? 6। ঠিক আছে? তো আমাদের এই যে আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে তিনটা, একটা দুইটা তিনটা, শূন্যের উপর পূর্ণমণিকা। অনাবৃত কয়টা? দুইটা, এই যে দুইটা কিন্তু রয়েছে, দশমিকের পর দুইটা 1 রয়েছে। নির্ণয় বিয়োগফল 6.11062, দুইয়ের উপর পূর্ণপণিক এবং শূন্যের উপর পূর্ণপণিক, এটাই হচ্ছে অ্যান্সার। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা 17 নম্বরের যে অঙ্কগুলো ওইগুলোর সমাধান দেখব। ধন্যবাদ।